গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রীয় কাঠামো সংস্কারে আসে নানান প্রস্তাব। এরই মধ্যে রাজপথে নানামুখী দাবি নিয়ে শুরু হয় আন্দোলন। সবশেষ বন্দর, করিডোর ও নির্বাচন ইস্যুতে সেনাপ্রধানের বক্তব্য রাজনীতিতে নতুন বার্তা দেয়। এনসিপি আহ্বায়ক জানান, পদত্যাগ করতে চাইছেন প্রধান উপদেষ্টা। এ নিয়ে গুঞ্জন চলে গেল 2 দিন।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
শনিবার একনেক বৈঠকের পর অনির্ধারিত সভা করে উপদেষ্টা পরিষদ। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার পদত্যাগ প্রসঙ্গে কথা বলেন পরিকল্পনা উপদেষ্টা।
উনি তো চলে যাবেন বলেননি, তো পালনে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সকল প্রতিবন্ধকতা কাটিয়েই আমাদের অর্পিত দায়িত্ব, এটা তো একটা বড় দায়িত্ব, এর উপর নির্ভর করবে দেশের ভবিষ্যৎ, বহু বছরের ভবিষ্যৎ। এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না।
তিনি জানান, সংস্কার করতে গিয়েও অন্তর্বর্তী সরকারকে নানান বাধার মুখে পড়তে হচ্ছে। সেসব দূর করে এগিয়ে যেতে চায় সরকার।
এই লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য সকল রাজনীতি, দেশের প্রশাসন, বিভিন্ন সংস্থা, বিচার বিভাগ, সবাই কাছে আমরা তাদের সহায়তা চাই।
বৈঠক নিয়ে বিকেলে বিবৃতি দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে বলা হয়, অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য নিয়ে আলোচনা হয় বৈঠকে। পরাজিত ও বিদেশি শক্তির ইন্ধনে সরকারকে অস্থির করা হলে সকল কারণ জনসমক্ষে উত্থাপন করা হবে। জনগণকে সঙ্গে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে সরকার। Rasel Ahmed, Jamuna news, Dhaka.